এইমাত্র আমি ঢাকা থেকে ট্রেনে ট্রেন বিলম্বের কারণে আমি আসতে দেরি হয়েছে। এখনও কাপড় চোপড়ও আমার চেঞ্জ করিনি। গত আপনারা জানেন প্রিয় নেত্রী এমপিভুক্ত শিক্ষক কর্মচারী ভাইয়েরা, আপনারা জানেন আমরা কিন্তু বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরামের সাংগঠনিক কাজে আমি ভোলা সফর করেছি, ফেনী সফর করেছি, গতকালকে নেত্রকোনা গিয়েছি, আজকে সারাদিন সচিবালয়ে ছিলাম। তো আজকে আপনাদের সবাইকে এখানে যারা লাইভে যুক্ত হয়েছেন সবাইকে আজকে মহান এই শিক্ষক দিবসে উপলক্ষে আমার যে সমস্ত সকল শিক্ষক ভাই বোনদেরকে বিনম্র শ্রদ্ধা এবং যে সমস্ত ভাই বোনেরা এই দুনিয়া থেকে পরলোক গমন করেছেন অনেক হৃদয়ে অনেক কষ্ট নিয়ে, তাদের প্রতি গভীর সমবেদনা এবং তাদের বিধি আত্মার মাগফিরাত কামনা করি। আমরা যারা আছি এখনও কর্মরত আছি শিক্ষকতার এই মহান পেশা, আমাদের আল্লাহ সবাইকে সুস্থ এবং নেক সুস্থ রাখুক এবং নেক হায়াত দান করুক। প্রিয় এমপিভুক্ত ভাইয়েরা, আমি আপনাদেরকে অথেন্টিক তথ্য দেওয়ার জন্য এত রাত্রে লাইভে এসেছি। আপনারা জানেন যে আমি আমার সাথে আমার টিম আজকে বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরামের সম্মানিত অধ্যক্ষ জনাব মাইনুদ্দিন স্যার এবং আমাদের মহাসচিব জনাব রফিকুল ইসলাম স্যার, যুগ্ম মহাসচিব জনাব আতিক তালুকদার এবং আমাদের যুগ্ম মহাসচিব আব্দুল হাই স্যার, আমাদের সহসভাপতি জনাব আতিকুর রহমান, প্রিন্সিপাল আতিকুর রহমান এবং আমি মোহাম্মদ মিজানুর রহমান সাংগঠনিক সম্পাদক। আমাদের ছয় সাত ছয় সদস্য বিশিষ্ট একটা প্রতিনিধি দল আজকে সারাদিন আমরা শিক্ষা মন্ত্রণালয় প্রথমে বারোটায় আমাদের পে কমিশনের চেয়ারম্যান স্যারের সাথে দেখা করার কথা, আনফর্চুনেটলি আমাদের লেট হওয়ার কারণে ওনার সাথে আমরা দেখা করতে পারি নাই। আর তাছাড়া আজকে সকাল বারোটা পর্যন্ত উসমানী স্মৃতি মিলনায়তনে শিক্ষক দিবস উপলক্ষে শিক্ষা মন্ত্রণালয়ের সকলে সেখানে সেমিনারে ছিলেন। তো বারোটার পরে আমরা কিন্তু আমাদের কার্যক্রম শুরু করে দিই। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে একটা প্রজ্ঞাপন ভাইরাল হয়েছে, যেটা অর্থ মন্ত্রণালয় থেকে অর্থ মন্ত্রণালয়ের উপসচিব মোসাম্মদ শরীফুন্নেসা স্বাক্ষরিত বাড়ি ভাড়া পাঁচশো টাকা বাড়ি ভাড়া বৃদ্ধি, অর্থাৎ এক হাজার টাকা থেকে পনেরোশো টাকা বাড়ি ভাড়া বৃদ্ধির যে সোশ্যাল মিডিয়াতে যে প্রজ্ঞাপনটি ভাইরাল হয়েছে তার আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। ছয় লক্ষ এমপিভুক্ত শিক্ষক কর্মচারীর পক্ষ থেকে, আমাদের বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরামের পক্ষ থেকে এবং জাতীয়করণ প্রত্যাশী জোটের পক্ষ থেকে আমি এটার এই প্রজ্ঞাপনের তীব্র নিন্দা জানাচ্ছি। যদিও আমাদের জনাব অধ্যক্ষ জনাব প্রিন্সিপাল দেলোয়ার হোসেন আজিজি স্যার এবং আরও অনেকে জোটের নেতৃবৃন্দ এবং আমাদের জেলা উপজেলা থেকে অনেকে এটা সত্যতা জানতে চেয়েছিলেন। তো সত্যতা জানার জন্য আমরা ইতি এই জনাব মোসাম্মদ শরীফুন্নেসা অর্থ মন্ত্রণালয়ের এই মহোদয়ের দপ্তরে যাই, গিয়ে এটা সত্যতা আমরা নিশ্চিত করি। বিশেষ করে উনি আমাদেরই সংগঠনের একজন সিনিয়র সহসভাপতি জনাব রফিকুল ইসলাম স্যারের রফিকুল ইসলাম স্যারেরই একজন বেসমেট। ওনাকে গিয়ে বললাম যে ম্যাডাম, আপনি যে এই যে প্রজ্ঞাপনটা আপনার আজকে দিলেন, যেটা নিয়ে আজকে শিক্ষকদের মাঝে একটা নতুন করে একটা মানে অগ্নি স্ফুলিঙ্গের মতো দাউ করে জ্বলে উঠল, অথচ কিন্তু আজকে একটা মহান একটা মাহেন্দ্রক্ষণ শিক্ষক দিবস, এই দিবসে হ্যাঁ আমাদের শিক্ষকদেরকে যেখানে আপনারা রাষ্ট্রীয়ভাবে গুণী শিক্ষকদেরকে সম্মাননা দিচ্ছেন, শিক্ষকদেরকে মূল্যায়ন, আজকে একটা শিক্ষকদের জন্য একটা আজকে একটা সম্মানীয় দিন, এই দিনে আপনারা গিয়ে মানে মানে ঘি গিয়ে আগুন লবণ ছিটা দিয়ে দেওয়ার মতো অবস্থা আপনারা তৈরি করেছেন, এটা কেন করলেন? তখন উনি ওনার অপারগতার কথা এবং সীমাবদ্ধতার কথা বলছেন, উনি ওনার দায় স্বীকার করেছেন। তিনি বলেছেন যে এটা আমাদের আগে যে একটা প্রস্তাবনা শিক্ষা মন্ত্রণালয় দিয়েছিল, শিক্ষা মন্ত্রণালয় থেকে গত তিন মাস আগে একটা মানে আমাদের মহাসমাবেশ হওয়ার আগে একটা প্রস্তাবনা ছিল বাড়ি ভাড়া দুই হাজার টাকা, এক হাজার টাকা থেকে বৃদ্ধি করে দুই হাজার, চিকিৎসা ভাতা পাঁচশো টাকা থেকে এক হাজার টাকা। এটা সাবেক শিক্ষা সচিব জনাব সিদ্দিক জোবায়ের স্যার স্বাক্ষরিত এই প্রস্তাবনাটি অর্থ মন্ত্রণালয়ে প্রেরণ করা হয়েছিল। আর তারই আলোকে তড়িঘড়ি করে তারা এইটাকে মানে কাটছাট করে মাত্র আমাদের ওই যে কর্মচারীদের উৎসব ভাতা বাদ দিয়ে কিংবা আমাদের চিকিৎসা ভাতা বাদ দিয়ে শুধুমাত্র বাড়ি ভাড়ার পাঁচশো টাকা নামখাস্ত মানে বৃদ্ধি করে একটা প্রজ্ঞাপন জারি করে দিয়েছিল, যার আমি আবারও তীব্র নিন্দা জানাচ্ছি। আমরা সরাসরি এই মোসাম্মদ শরীফুন্নেসা উপসচিব ওনাকে গিয়ে আমাদের প্রতিনিধি দল, আমাদের অধ্যক্ষ মাইনুদ্দিন স্যারের নাই। এবং প্রিয় শিক্ষকবৃন্দ, আপনাদেরকে আবারও আশ্বস্ত করতে চাই যে আজকে আমরা শিক্ষা মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব জনাব মিজানুর রহমান স্যারের কাছ সাথেও দেখা করি। স্যারকেও আমরা বলেছি যে স্যার, এটার আমরা কিন্তু শিক্ষকরা তীব্র ঘৃণা ভরে এটা প্রত্যাখ্যান করেছে, যা আমাদের সাথে একটা প্রহসন করা হয়েছে। আপনারা জানেন আমাদের একটা জোটের কর্মসূচি আগাম বারো তারিখে আমাদের একটা আন্দোলন কর্মসূচি আছে, এর পরেও আপনারা কেন এইটা করা হয়েছে, ওনারা তখন সেটার সদুত্তর দিতে পারেননি। তবে আমাদের সকাল থেকে আমরা আমাদের এ জেড মোর্শেদ আলম স্যারেরকে অনেকটা প্রেশারাইজ করে আজকে তিনটার দিকে আমাদের যে চারটি স্লটে বাড়ি ভাড়ার যে ফাইলটি সেটা খুব দ্রুততার সহিত আমরা সেখানে থেকেই এটা অর্থ মন্ত্রণালয়ে প্রেরণ করি আমরা ইনশাআল্লাহ। আপনাদেরকে বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরাম এবং ফোরামের নেতৃবৃন্দ সাধারণ শিক্ষকদেরকে নিয়ে কাজ করেন। শিক্ষকের পেশাগত বৈষম্য দূর করার জন্য আমরা নিবেদিত হয়ে কাজ করি। আপনারা বিশ্বাস করেন, গতকালকে নেত্রকোনা থেকে রাত আড়াইটায় এসেছি আমাদের অধ্যক্ষ মাইনুদ্দিন স্যার সহ, এবং আমরা আজকে সকালে ভোরে আমরা সচিবালয়ে প্রবেশ করি এবং আমরা প্রত্যেকটা দপ্তরে মাননীয় শিক্ষা উপদেষ্টার একান্ত সচিব মহোদয়ের সাথে প্রায় আধা ঘন্টা আমাদের বিভিন্ন বিষয়ে আলোচনা হয়। আমাদের সচিব মহোদয়রা আমাদের আমরা যখন যাই আমাদের সাথে খুব ঐক্যমত পোষণ করেন, আমাদের ব্যথা ব্যতীত হন, কিন্তু মাঝে মধ্যে আমাদের সাথে যে প্রহসনগুলো হচ্ছে এটার একমাত্র সমাধান যেটা আমি আপনাদেরকে হলফ করে বলতে পারি, এর একমাত্র সমাধান হচ্ছে আমাদের ঐক্যের অভাব। আমরা আগামী বারো তারিখে সবাই একদম সব সবাই দল বলে ঢাকা শহর এ অচল করে দিতে হবে। আমাদের মহাসমাবেশে সবাইকে আসতে হবে, কারণ আমাদের সাথে যেই প্রহসন করা হয়েছিল, যদিও সেই ফাইল আমরা কিন্তু আজকে বলেছি এটা কখনো বাস্তবায়ন হতে আমরা দেব না এবং এই ফাইল বাস্তবায়ন এটা বাস্তবায়ন করবেন না। আমরা অলরেডি অর্থ মন্ত্রণালয়ে আমাদের স্লট আকারে যে বাড়ি ভাড়ার পার্সেন্টেজ আকারে বাড়ি ভাড়ার ফাইলটি আজকে প্রেরণ করেছি এবং যিনি এই এটার শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন অতিরিক্ত সচিব জনাব মোহাম্মদ মিজানুর রহমান স্যার, খুবই একজন ভদ্রলোক মানুষ এবং আমার সম্মানী ব্যক্তি। স্যারকে বলেছি যে কোনো অবস্থাতে যেন আমাদের এই যে পার্সেন্টেজ আকারে বাড়ি ভাড়ার ফাইলটি এইটা যাতে বিল মানে এটাই কার্যকর করতে হবে, এটা নিয়ে আপনার সিদ্ধান্ত নিতে হবে। কিন্তু আজকে যেটা প্রহসন করা হয়েছিল এটা অবিলম্বে সেটা আবার রহিতকরণ করতে হবে, এটা স্টপ করে রাখতে হবে, এটা ওখানেই স্টপ থাকবে ইনশাআল্লাহ। কথা দিয়েছেন আমাদেরকে, ওটা ওখানে স্টপ থাকবেন। এছাড়াও অর্থ মন্ত্রণালয়ের যে যিনি উপসচিব এটা স্বাক্ষর করে যেটা সোশ্যাল মিডিয়াতে গেল, যেটা পাবলিশ করেছেন, তিনিও বলেছেন যে শিক্ষা মন্ত্রণালয় থেকে যদি ওই স্লট আকারে বাড়ি ভাড়ার পার্সেন্টেজ আকারে যদি আসে বাড়ি ভাড়ার ফাইলটি, আমরা সেটা সেটা আমরা আবার আপনাদেরকে প্রজ্ঞাপনের মাধ্যমে জানিয়ে দেব। সুতরাং আপনারা প্রিয় এমপিভুক্ত শিক্ষক কর্মচারী ভাইয়েরা, আপনারা কিন্তু হতাশ হবেন না। আপনারা ঘরে বসে থাকবেন না। আমরা এই এই পাঁচশো টাকা বৃদ্ধির এটা কোনো অবস্থাতেই আমরা এটা কার্যকর করতে আমরা দেব না। আজকেও আমরা তীব্র নিন্দা জানিয়েছি, প্রতিবাদ করেছি, প্রত্যেকটা দপ্তরে আমরা প্রতিবাদ জানিয়ে এসেছি এবং আমরা আবারও নতুন করে প্রেয়ার দিয়ে আসছি। এবং আমরা মাননীয় পে কমিশনেও আমরা কিন্তু আজকে সাক্ষাৎ করার কথা ছিল, আনফর্চুনেটলি আমরা আরেকটা ডেট নিয়ে পে কমিশনে আমরা সাক্ষাৎ করব। তারই আগে বাড়ি ভাড়াটা আমাদের নিশ্চিত করতে হবে এবং আমরা বাড়ি ভাড়া নিশ্চিতের জন্য একমাত্র সমাধান হচ্ছে আমাদের আন্দোলন। আমরা যদি আন্দোলন যদি আমাদের আন্দোলনে বারো তারিখের আন্দোলনে যদি আমরা যদি ব্যর্থ হই, তাহলে ব্যর্থ হবে ছয় কোটি শিক্ষক কর্মচারী। আমি আবারও বলছি, প্রিয় শিক্ষক ভাইয়েরা, যারা আমার এই লাইভটি শুনতেছেন, হ্যাঁ, আমি আজকে সারাদিন সচিবালয়ে, শুধু আজকে না, গত ছয় মাস ধরে আমরা কিন্তু সচিবালয়ে কাজ করে যাচ্ছি। আর আমি তখনই লাইভে আসি যখন একেবারে বস্তুনিষ্ঠ কোনো সংবাদ আমার কাছে থাকে, তখন আমি আপনাদের সম্মুখে আসি। সাধারণত আমি আপনাদের সম্মুখে আসি না, যখনই আসি একেবারে অথেন্টিক তথ্য নিয়েই তারপরে আমি লাইভ করতে আসি। সুতরাং আপনাদেরকে আমার আবারও একদম বিনীত অনুরোধ, আপনারা আমার এই লাইভটি শেয়ার করে দিবেন, যত বেশি বেশি শেয়ার করবেন। আমার একটাই মেসেজ আপনাদের কাছে, আমি একজন নগণ্য সাধারণ শিক্ষক হিসাবে, আপনাদের ভাই হিসাবে, বোন হিসাবে আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান করব, আপনারা বারো তারিখের আন্দোলনের জন্য প্রস্তুত হন। প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে একেবারে তৃণমূল পর্যায়ে প্রত্যেক জেলা জেলা উপজেলায় আপনারা মোর্চা গঠন করুন। গত তেরোই অক্টোবর আগস্টে আপনারা যেভাবে মহাসমাবেশে সাড়া দিয়েছেন, তার থেকে দ্বিগুণ পর্যায়ে আপনারা কিন্তু বারো তারিখে আসবেন। ডিএমপি কমিশন থেকে আমাদেরকে আজকে ফোন করে বলা হয়েছিল যে আপনাদের কি পরিমাণ লোক আসতে পারে। আমরা বলেছিলাম যে আমাদের লোক আসতে পারে লক্ষাধিক, এক লক্ষের বেশি লোক আসতে পারে। প্রিয় ভাইয়েরা, আপনারা প্রমাণ করে দেন যাতে এক লক্ষ না, আমাদের কয়েক লক্ষ শিক্ষক যেন আমাদের আমাদের এখানে জমায়েত হয়, আপনারা সেটা নিশ্চিত করবেন। আমার করজোরে অনুরোধ আপনাদের কাছে, আমার করজোরে অনুরোধ আপনাদের কাছে, আমার করজোরে অনুরোধ, আপনারা আপনারা এই ঘরে বসে থাকবেন না। আমাদেরকে বারবার বারবার আমাদেরকে কিন্তু হেয় করা হচ্ছে, আমাদেরকে বারবার হেয় করা হচ্ছে, আমাদের সাথে প্রহসন করা হচ্ছে, আমাদের সাথে প্রহসন করা হচ্ছে। প্রিয় ভাইয়েরা, আমাকে আপনারা এখন কল দিবেন না, প্লিজ দয়া করে আপনারা আমাকে কল দিবেন না। আমি যেহেতু লাইভে আছি, আপনারা কল দিচ্ছেন কেন ভাইরা? আমার মোবাইলে চার্জ ছিল না, আমি মোবাইলটা চালু করে লাইভে চলে আসছি। যেহেতু আমি নয়টায় টাইম দিয়েছি এবং দশটায় টাইম দিয়েছি, তো দশটায় আমি চলে আসছি। প্লিজ আমাকে প্লিজ, আমাকে দয়া করে আমাকে আপনারা ফোন দিবেন না, পার্সোনালি ফোন আমাকে পরেও দিতে পারবেন, আপনারা আমার কথাগুলি শুনেন। আমি আজকে আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করব যে আপনাদের জন্য আমি আজকে এক সপ্তাহ পরে বাসায় ফিরেছি। আমরা জেলা জেলা সফর করেছি। গতকালকে রাত আড়াইটা আমরা নেত্রকোনা থেকে আমরা ওখানকার শিক্ষকদেরকে উজ্জীবিত করে আসছি বারো তারিখে আন্দোলনের জন্য। ফেনীতে আমরা শিক্ষকদেরকে উজ্জীবিত করে আসছি এবং আমরা ভোলাতে শিক্ষকদেরকে অনুপ্রাণিত করে আসছি এবং আমাদের আরও আমাদের নেতৃবৃন্দ বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরামের এক ঝাঁক নেতৃবৃন্দ প্রত্যেকটা জেলা উপজেলা এবং আমাদের জোটের নেতৃবৃন্দ যারা আছেন, জোটের সহযোগী সংগঠনে যারা আছেন, প্রত্যেকে জেলা উপজেলা কিন্তু সবাইকে আহ্বান করতেছে। আমি তৃণমূল পর্যায়ে সাধারণ শিক্ষক সবাইকে আমি আহ্বান করব, আপনারা ঘরে বসে থাকবেন না। তাহলে যদি আমাদের যদি এই পাঁচশো টাকা যদি কার্যকর করে, তাহলে আপনার আমাদের কপালে একেবারে দুর্ভাগ্য ছাড়া আর কিছুই না। এটা আমাদের জন্য সবচেয়ে লজ্জাস্কর। একটা শ্রেণীর মহল, এক একটা মহল এটাকে ব্যঙ্গ করে ফেসবুকে অনেক লেখালেখি করতেছে। যারা শুধু সমালোচনা করতে পারে, নিন্দুকেরা শুধু নিন্দাই করবে, কিন্তু কাজের কাজ তারা কিছু করতে পারবে না। কারণ তারা কিন্তু ফ্যাসিস্ট, তারা স্বৈরাচারের ফ্যাসিস্ট দোসর। তারা কিন্তু নিজেরা কেন কাজ করবে না? হ্যাঁ, সতেরো বছর পারে নাই তারা কিছু করতে, এখনো পারবে না, উল্টা তারা ব্যঙ্গ করতেছে। প্রিয় ভাইয়েরা, এটা আপনার অধিকার, আমার অধিকার, এটা আমাদের সবার অধিকার। এখানে কারোর স্বার্থ এককভাবে কারোর স্বার্থ নিহিত নয়। তাহলে আপনি কেন ব্যঙ্গ করতেছেন? আপনি প্রতিবাদের ভাষা করে উঠেন, আপনি ফেসবুকে লেখালেখি করেন, আপনি প্রতিবাদ করেন, আপনি ঘৃণা ভরে এটা প্রত্যাখ্যান করেন যে শিক্ষা মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয়, সরকার আমাদের সাথে প্রহসন করতেছে, এটা নিয়ে লেখেন, আন্দোলনের প্রস্তুতি দিন।